মানুষের ব্যবহার যে এত খারাপ সেটা অন্তরা রাকিবকে না দেখলে আজকে নিজের চোখের সামনে বিশ্বাসই করতাম না। সামান্য একটা ছবি চাইছি, তারা এমন রাফ ব্যবহার করছে, পাশেই দাঁড়াইতে দেয় নাই।
এবার টিম রাকিব হোসেনের উপর হামলা করা হয়েছে। সোমবার টিম রাকিব হোসেনের আউটলেটটি উদ্বোধন উপলক্ষে অনেক মানুষ তাদের দোকান দেখতে আসে এবং রাকিবের সঙ্গে দেখা করতে আসে, কিন্তু রাকিব হোসেন ইগো দেখিয়ে তার ভক্তদের সঙ্গে দেখা করতে রাজি হননি। তার পরিপ্রেক্ষিতেই ভক্তরা তার দোকানটির ওপর হামলা করে, ভাঙচুর করে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে রাকিব হোসেনের দোকানে কত পরিমাণ লোক এবং তারা ভুয়া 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 বলে এই স্লোগান দিয়ে তার দোকানটিকে ভাঙতে শুরু করে। এই মুহূর্তে রাকিব হোসেন নিজে এসে জিনিসটাকে সামলানোর ট্রাই করে, কিন্তু কোনোভাবেই সে আর পারছিল না। পর মুহূর্তেই সবাইকে ফেলে রাকিব হোসেন পুলিশ বাহিনীর সাহায্য নিয়ে এখান থেকে বের হয়ে যায়।
কি তোমার অভিজ্ঞতা কেমন?
যেমন আসতাম না,
খুব রাকিব অন্তরা রাকিব অন্তরা করছিলাম না, মানে এত বিহেভিয়ার খারাপ। তাদের দোকানের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, ওই যে তাদের দোকান, মানে জাস্ট ঢুকতেই দেয় নাই।
একটা পিক তুলতে চেয়েছিলাম, সিঙ্গেল পিক দিচ্ছে না, একটা সিঙ্গেল পিকও দিচ্ছে না।
একটা পিক তুলতে চেয়েছিলাম, সামান্য সামান্য একটা সিঙ্গেল পিক তুলতে চেয়েছিলাম যে যে ব্যাপার পারচেস না করলে তুলতে দেবে না। সবাই আজকে পারচেস দিতে আসছে।
অনেকেই জানিয়েছে রাকিবের সঙ্গে একটু ছবি তোলার জন্য রিকোয়েস্ট করেছে, কিন্তু রাকিব তাদেরকে ইগনোর করেছে। গাইস, টাকা পয়সা হলে কি এতটাই দেমাগ অহংকার বেড়ে যায়? রাকিবের এই ব্যবহারকেই কেন্দ্র করে তার ভক্তরা খেপে যায় এবং খেপে গিয়ে রাকিবের উপর হামলা করে।
মানুষের ব্যবহার যে এত খারাপ সেটা অন্তরা রাকিবকে না দেখলে আজকে নিজের চোখের সামনে বিশ্বাসই করতাম না। সামান্য একটা ছবি চাইছি, তারা এমন রাফ ব্যবহার করছে, পাশেই দাঁড়াইতে দেয় নাই।